মেয়েটি ঠিক সেভাবেই অনড়ভাবে দাঁড়িয়ে তাকিয়ে আছে। আমি মেয়েটির কাছাকাছি এগিয়ে যেতেই বিদ্যুৎ গতিতে ছুটে এসে বাজ পাখির মতো ছোবল মেরে মেয়েটিকে মা থাপ্পড় দিল। এক মহিলা বলল, কতবার বলেছি তোকে এই বাড়িতে ভুলেও ঢুকবি না। মহিলা সম্ভবত মেয়েটির মা। মহিলা আবারও বলল, কেন এসেছিস সেখানে? মেয়েটি মুখ ভার করে বলল, উনি ডেকেছে আমাকে ফুল দেবে বলে। মহিলা বিরক্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে তারপর আমাকে দেখিয়ে মেয়েকে বলল, কে ইনি ডেকেছেন? মেয়েটা নাসূচক মাথা নেড়ে আঙ্গুল দিয়ে ওয়াশরুমের দিকে ইশারা করে বলল, ওইখানে সাদা কাপড় পরা এক দাদু ছিল, সে আমাকে ডেকেছে। মেয়েটির কথা শেষ হতে না হতে আমার এবং মেয়েটির মায়ের চোখ ওয়াশরুমের দিকে গেল। তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করতে ব্যস্ত, কিন্তু কই কোথাও কেউ নেই। আমার বুকের ভেতরটা কেমন ধারাম করে উঠল। তাহলে কি সাদা কাপড় পরা সে কোনো অশুভ শক্তি ছিল? মেয়েটিকে তার মা বলল, আর কোনোদিন ভুলেও যেন এ বাড়িতে আসতে না দেখি। বলে চলে যেতে যেতে আমাকে বলল, ভাবি আপনিও একটু সাবধানে থাকবেন, বাড়িটা আমার কেমন যেন অদ্ভুত লাগে। আমি ঘুরে দাঁড়িয়ে রান্নাঘরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই ওয়াশরুমের দরজা কেমন ঝরঝর করে হেলে দুলে উঠল। আমি চমকে ফিরে তাকিয়ে দেখলাম সব স্বাভাবিক। চুলোয় তরকারি চাপিয়ে এসেছি, আবার পুড়ে যায়নি তো? দৌড়ে রান্নাঘরে এসে দেখি যা ভেবেছি তাই, পুড়ে গেছে। মনটা ভীষণ খারাপ হয়ে আছে। বিছানায় গায়ে এলিয়ে দিতেই ঘুমিয়ে পড়তে দেরি হলো না মোটে। ঘুম ভাঙলো অভ্রর ডাকে। চোখ খুলে দেখি হাসি মুখে দাঁড়িয়ে আছে জনাব। আমি বিছানা ছেড়ে উঠে দাঁড়াতেই এগিয়ে এসে আমাকে কপালে চুমু খেয়ে বলল, জবটা অবশেষে পেয়ে গেলাম বউ, এবার আমি আমার বউটাকে মনের মতো করে সাজিয়ে নিতে পারবো। আনন্দে আমার চোখের কোণে জল টলমল করে উঠল অভ্রর আনন্দ দেখে। এটাই বোধহয় ভালোবাসা, এটাই প্রেমের প্রতিচ্ছবি। অভ্র বলল, জলদি করে রেডি হও, আজ আমরা বাইরে ঘুরবো ফিরবো এবং বাহিরেই খাবো। ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি রেডি হচ্ছি। ভাবলাম অভ্রের সাথে পালিয়ে আসার পর থেকে বাড়ির কারোর সাথে যোগাযোগ নেই বললেই চলে। বাবা তো এখনো রেগে আছেন, মায়ের সাথে যা দু চার কথা হয়। অভ্রর চাকরিটা হয়েছে, এই খুশির খবর কারোর সাথে শেয়ার করার আগ পর্যন্ত স্বস্তি পাচ্ছি না যে। মাকে ভিডিও কল করলাম। মা রিসিভ করতেই দেখলাম বাবা মায়ের কাছ থেকে সরে গেল। তার মানে বাবা মা পাশাপাশি বসা ছিল। মাকে বললাম, মা, পালানোর মতো অপরাধ করে হলেও তো ভালোবাসার মানুষটাকে আজীবনের জন্য নিজের করে পেয়েছি বলো। ভালোবাসার জন্য এতটুকু অপরাধ হয়তো জায়েজ আছে। ভালোবাসার মানুষটাকে পেয়েছি, এবার তোমরা মেনে নিলেই তো আমি চিরসুখী। তোমরা তো সবসময় আমার সুখটাই চাইতে মা। আমার কথা শুনে মা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তাই বলে পালিয়ে যাবি? বাবার সামনে সাহস করে বললেই হতো অভ্রকেই চাই, বাবা তো তোর জম নয় যে মেরে ফেলতো। মা, বাবার চোখের দিকে তাকিয়ে ওই কথাটুকু বলার সাহস মেয়েদের হয় না বলেই তো পালিয়ে যাবার মতো অপরাধ করে ফেলে। বুঝলাম, কিন্তু তোর চোখের নিচে কালি পড়েছে যে, শরীর ঠিক আছে তো তোর? হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি, শুধু তোমাদের কাছে যেতে পারছি না বলে কষ্ট হয়। ও মা, আব্বার রাগ কি কমবে না? কে জানে, তোর বাপের যে রাগ, বাংলা সিনেমার মতো বাবু নিয়ে গিয়ে আব্বার হাতে তুলে দিতেই নাতির মুখ দেখে রাগ পানি হয়ে যাবে দেখো মা। <laughs> তুই এখনো সেই পাগলি রয়ে গেলি। মা, অভ্রর খুব ভালো একটা চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ। ভালো থাকিস তোরা, সাবধানে।